নমস্কার, @Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। এমন একজনের বক্তব্য আপনাদের শেষ পর্যন্ত একটু শোনার জন্য অনুরোধ করব, যিনি এই অভয়া মঞ্চ থেকে শুরু করে অভয়া আন্দোলনে ডাক্তারদের যে অংশগ্রহণ এবং সমগ্র বিশ্বব্যাপী যে আন্দোলন আন্দোলিত হয়েছিল, যিনি সলতে পাকিয়েছিলেন, সেই মানুষটির এখন বক্তব্য শোনাবো। এবং হয়তো প্রথম দিন মীনাক্ষীরা আপ্রাণ চেষ্টা করেছিলেন বডিটাকে আটকে যাতে তার সঠিক পোস্টমর্টেম, কিন্তু সম্ভবপর হয়নি পুলিশ প্রশাসনের তৎপরতায়, যেভাবে তাদের ধাক্কাধাক্কি করে সেই বডি সেখান থেকে নিয়ে গিয়ে তড়িঘড়ি পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছিল। কিন্তু তারপরে একেবারে জুনিয়র ডাক্তারদের সাথে সিনিয়র ডাক্তারেরা মিলে যেভাবে আন্দোলনটাকে একটা অন্য মাত্রায় নিয়ে গেছিলেন, সেই বামপন্থী উৎপলবাবু, ডাক্তার উৎপলবাবু, তিনি এখন বক্তব্য রাখবেন, শোনার জন্য অনুরোধ করব। এবং শেষ পর্যন্ত শুনে যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন। দেখুন কেমন লাগছে।
যে কিছু অভিযুক্তকে ছাড়িয়ে এনেছেন। তার মানে সেই দিন থেকে কিন্তু বার্তাটা খুব পরিষ্কার হয়েছিল, প্রশাসন কার পক্ষে দাঁড়াবে। এবং প্রশাসন কার পক্ষে দাঁড়াবে সেটা হচ্ছে যে আর আজকে আমার বলার অপেক্ষা রাখে না। অভয়াকাণ্ডের পর আমরা দেখেছি যে মহামান্য হাইকোর্ট সেখানে এই মন্তব্য করেছেন যে প্রশাসন নির্যাতিতার পক্ষে দাঁড়ায়নি। আপনারা শিয়ালদা হাইকোর্টের, শিয়ালদা কোর্টের যে রায়, সে রায়টা যদি পড়ে দেখেন, সেখানে দেখবেন যে পুলিশের ভূমিকা নিয়ে ছত্রে ছত্রে উষ্মা প্রকাশ করা হয়েছে, ক্ষোভ প্রকাশ করা হয়েছে, এবং তারপরেও আমাদের এখানে কোথাও ব্যবস্থা নেওয়া হয়নি। এবং অতি সম্প্রতি যে কুনাট্য আমাদের এখানে সংগঠিত হচ্ছে, এটারও দেখবেন এই যে বিভিন্ন মানুষকে, বিভিন্ন চিকিৎসক, এখন তো চিকিৎসক শুধু না, সাধারণ মানুষকেও ডেকে পাঠানো হচ্ছে। আগের বছর থেকে শুরু হয়েছিল, এই বছর একের পর এক থানায় তাদেরকে সাধারণ মানুষকেও যে ডেকে পাঠানো হচ্ছে, সেখানে দেখবেন যে সেই ডেকে পাঠানোর সময় তাদের যে আমরা বারবার বলেছি যে তারা এই সময়টায় মানুষের যে পরিষেবা দিতে পারতেন, সেটা সরকারি ক্ষেত্রে হতে পারে বা বেসরকারি ক্ষেত্রে হতে পারে, তাদের মানুষকে কিন্তু তাদের সেই পরিষেবা থেকে কোথাও একটা বঞ্চিত করা হচ্ছে। এবং এই যে বঞ্চিত করা হচ্ছে, এটাও জানবেন খুব সুপরিকল্পিত। আপনারা খেয়াল করে দেখবেন যে অভয়াকাণ্ডের পর এই যে যখন যে এই বিভিন্ন রকমের থ্রেট, এই রকম একটা যে চক্রের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে বিভিন্ন কলেজে অনেকগুলি নাম খুব বিখ্যাত হয়ে উঠেছিল, এবং সেই বিখ্যাত হয়ে যাওয়া নামের কয়েকটা নাম ছিল এতই কমন, প্রত্যেকটা মেডিকেল কলেজের পর লিস্টের জন্য প্রথম দু তিনটে একই নাম আসছে। তারপর হচ্ছে যে স্থানীয়ভাবে মেডিকেল কলেজে, সেখানে হচ্ছে যে মেডিকেল কলেজে যারা অধ্যক্ষ এবং কলেজ কাউন্সিল, তারা কিছু ব্যবস্থা নেওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছিলেন। মানুষের ক্ষোভ, ছাত্রদের ক্ষোভ, এই ছাত্রদের ক্ষোভ এসব দেখে কিন্তু আমরা দেখলাম যে যখন হচ্ছে যে আমাদের এখানে আমাদের রাজ্যের সর্বোচ্চ যে প্রশাসকদের সঙ্গে আমাদের জুনিয়র ডাক্তারদের যে মিটিং হয়েছিল, কাজলদা এখানে বসে আছে, মিটিংয়ের শেষে কাজলদা একটা মন্তব্য করেছিলেন যে থ্রেট কালচারের আজকে হচ্ছে পিজি ক্লাস নেওয়া হলো, এতদিন ইউজি ক্লাসটা চলছিল। সেইখানে কিন্তু সেই প্রিন্সিপালদের পরিষ্কার ভাষায় বলে দেওয়া হলো যে তোমাদের হাতে তোমাদের এই ব্যবস্থাগুলি নেওয়ার কোনো অধিকার নেই।
একটা কলেজের এই যে কথাটা আসছিল যে কলেজ বলুন বিশ্ববিদ্যালয়, তাদের যে অটোনমির যে প্রশ্নটা, যে সেখানে হচ্ছে যে তারা যে সেখানকার শৃঙ্খলা রক্ষার জন্যে সেখানকার পঠন পাঠনের ব্যবস্থাটা যাতে পরিবেশ যাতে বিঘ্নিত না হয় সেই জন্য তারা যে কিছু ব্যবস্থা নিতে পারেন, যারা হচ্ছে যে এরকম দুষ্কৃতিকারী তাদের বিরুদ্ধে এই অধিকারটা তারা নিতে পারেন না বলে আমাদের রাজ্যের সর্বোচ্চ প্রশাসক থেকে সেখানে পরিষ্কারভাবে তাদেরকে বলতে পারেন এক প্রকার হুমকি দেওয়া হয়েছিল। তো এই যদি একটা পরিবেশের মধ্যে আমরা থাকি, তো এই পরিবেশে যেটা যেহেতু স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে আছে তা তো নয়, এই স্বাস্থ্য ব্যবস্থার পর আমরা যদি এটা লক্ষ্য করি যে শিক্ষা ব্যবস্থাকে সরকারি শিক্ষা ব্যবস্থার অন্তর্জলী যাত্রা তৈরি করে যাওয়ার জন্য দুর্নীতি টুর্নীতি যা হওয়ার তো হলোই, শিক্ষক নিয়োগ নিয়ে অতি সম্প্রতি আমরা দুজনের জন্য দেখলাম কলকাতা ইউনিভার্সিটির মাননীয় ভাইস চ্যান্সেলর এবং হচ্ছে রানী বিড়লা কলেজের যিনি হচ্ছেন যে মাননীয় প্রিন্সিপাল, তারা হচ্ছে যে নিয়ম মেনে কাজ করতে চেয়েছিলেন বলে তাদেরকে হচ্ছে যে কিভাবে হেনস্থার শিকার হতে হচ্ছে, এবং সেই হেনস্থার শিকারের যারা করছেন তারাও দেখবেন যে রাজ্যের যে বিভিন্ন মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য তাদেরকে ব্যক্তি আক্রমণটাকে কোন কুরুচিকর পর্যায়ে নিয়ে গিয়েছে, আজকে সেইটারও আমরা সাক্ষী হয়ে দাঁড়াচ্ছি। তো আমাদের শুধু একটা কথা আমাদের এখন মনে হচ্ছে, আমাদের সামনে এই দুজন, আমাদের কলকাতা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর এবং হচ্ছে রানী বিড়লা কলেজের যিনি হচ্ছেন যে মাননীয় প্রিন্সিপাল, ভাইস চ্যান্সেলর ম্যাডাম আজকে আমাদের এই কনভেনশনে আসবেন। আমাদের যিনি রানী বিড়লা কলেজের প্রিন্সিপাল ম্যাডাম, তিনি হচ্ছেন যে কিছু আইনি সমস্যার জন্য আজকে এখানে আসতে পারবেন না, কিন্তু আমরা এটুকু দেখছি যে এই সময়টার মধ্যে যে যারা হচ্ছে যে শিরদাঁড়াটাকে সোজা করে সঠিক কথাটা বলতে পারেন ছাত্রের স্বার্থে, মানুষের স্বার্থে, এরা একটা অন্য উদাহরণ তারা তৈরি করেছেন। আজকে এখনো পর্যন্ত আমরা একটা জিনিস দেখছি যে আজকে আমাদের ওই যে থ্রেট সংস্কৃতিটাকে কোথাও একটা ফিরিয়ে আনার, একটা নতুন বোতলে পুরনো মদকে ঢেলে ঢেলে দিয়ে নতুন করে থ্রেট সংস্কৃতি ফিরিয়ে আনার একটা চেষ্টা, আমরা অপচেষ্টা বলতে পারেন, এটা আমরা লক্ষ্য করছি। সেই জন্যে যেরকম সাধারণ মানুষের কাছে আমরা এই আবেদন জানাবো, আপনারা প্রথম থেকেই এটার দিকে কড়া নজর রাখুন। যেখানে দেখতে পাবেন যে দুর্নীতি দুর্বৃত্ত চক্রকে আশ্রয় করে থ্রেট সংস্কৃতি আবার হচ্ছে যে এইভাবে তারা থাবা গেড়ে বসে থাকতে চাইছে, তেমনি তার সঙ্গে সঙ্গে এই জায়গাটাকেও আমাদের নিশ্চয়ই আমাদের যারা স্বাস্থ্য দপ্তরে যারা হচ্ছে যে বিভিন্ন কলেজগুলিতে বিভিন্ন চেয়ারে আছেন, প্রশাসক যারা আছেন, তাদের কাছেও আমাদের এই আবেদনটা থাকবে। আজকে যদি এইরকম দুজন আমরা ম্যাডামকে দেখতে পাই যারা সিট দ্বারা সোজা করে লড়াই করার সাহস দেখাচ্ছেন, আমরা তাদের কাছে ওই আবেদন রাখবো, আপনারাও সিট দ্বারা সোজা করে রাখুন, যাতে হচ্ছে যে আগামী দিনে এই থ্রেট সংস্কৃতিটাকে আবার ফিরিয়ে আনার জন্যে যারা অপচেষ্টা করে যাচ্ছে, এই অপচেষ্টা তাদের কোথাও একটা তাদের সফল হতে না পারে। কারণ এই অপচেষ্টা যদি সফল হয়, এটা জানবেন যে শুধু থ্রেট সংস্কৃতি করে আজকে এই মানস গুমটা, সুবর্ণ গোস্বামী বা হচ্ছে যে আমাদের অর্পিতা রায়চৌধুরী বা লোপাদি এখানে বসে আছে, লোপাদিকে তাদের কাজের জায়গা থেকে সরিয়ে দিয়ে তাদেরকে হেনস্থা করা হচ্ছে তা না, এইখানটায় সরকারি স্বাস্থ্য ব্যবস্থা, সরকারি শিক্ষা ব্যবস্থা সবটাকে কোথাও একটা মানুষের কাছে তার জন্য একটা অশ্রদ্ধা পরিবেশ তৈরি করা, যাতে মানুষ সেখান থেকে মুখ ফুরিয়ে নেয়, এই একটা কারণে হচ্ছে যে তারা এই অপচেষ্টাটাকে এত কিছুর পরেও নিরন্তর করে চালিয়ে যাচ্ছে। অভয়ার বিচার পাচ্ছি না, সে তো একটা হলোই, এবং তার সঙ্গে অভয়ার পরে এতগুলি মেয়ের আমরা বিচার পাইনি। অভয়াকাণ্ড যদি সেকেন্ড এডিশন বলতে পারেন, এই তামান্না বা কসবার কলেজ, কসবার ঘটনা এবং ওই অন্য ঘটনা বাদ দিলে পাঁশকুড়াতেও একই ধরনের ঘটনা আমরা দেখেছি। রামপুরহাটেও একটা মহিলার উপরে অত্যাচার ঘটছে, পাঁশকুড়ায় যেটা ঘটেছে সেখানেও হচ্ছে যে স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে যে দুর্নীতিবাজরা আছেন সেই দুর্নীতিগ্রস্তরাই তারা হচ্ছে যে অপরাধের পরিবেশটাকে এমনভাবে তৈরি করেছেন যে ওই দুর্নীতির মাথারা কোথাও হচ্ছে যে নারী শরীরের উপরে আক্রমণটাকে তারা নিজেদের বোধহয় অধিকার বলে তারা মনে করছেন। এই একটা জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। তাই আগামী দিনে যদি আমাদের এর থেকে কোথাও মুক্তি পেতে হয়, এই থ্রেট সংস্কৃতি মুক্ত বাংলা যদি একটা তৈরি করতে হয়, যেখানে দুর্নীতি দুর্বৃত্তরাজ সেটা হচ্ছে মাথা তুলে দাঁড়াতে পারবে না, সরকারি স্বাস্থ্য ব্যবস্থা, সরকারি শিক্ষা ব্যবস্থা বা বেসরকারি স্তরে যারা হচ্ছে যে মানুষের জন্য এই কাজগুলি করেন, তারা যদি সেই কাজগুলিকে সেইভাবে নির্দিষ্টভাবে, স্থিরভাবে, শান্তিপূর্ণ, শান্তি মনে ঠিকভাবে করতে পারেন, সেটা যদি আমরা চাই, তাহলে হচ্ছে যে এই কনভেনশন থেকে আমাদের আগামী দিনে আমাদের ভাবা, আমাদের আরও অনেক রকমের আন্দোলনের মধ্যে আপনারা আছেন, আরও অনেক রকমের আন্দোলনের পরিকল্পনার মধ্যে আপনাদের থাকতে হবে। আমরা মিটিংয়ে ঢোকার আগে অনেক আপনারা বলছিলেন যে শারদীয়ার এই মাসগুলোতে কি আমরা ঘরে বসে থাকবো? আমরা তাদের আবেগটাকে বুঝতে পারি, যেটা যে আগের বছর যখন হচ্ছে যে এই সময়টাতে আমরা হচ্ছে যে রাস্তায় ছিলাম বিচার চেয়ে, আজকে আমরা কেউ চাইছি না যে আমরা ঘরে বসে থাকবো, আমরা শুধু ওই যে উৎসবে ফেরাটাকে, ওই আহ্বানকে আমরা সফল করব। আমরা নিশ্চয়ই চাই যে আগামী দিনগুলোতেও এই উৎসবের সময়গুলিতেও আমরা যাতে আমাদের মতো করে উৎসব বলতে আমরা যেটা বুঝি, যেটা হচ্ছে প্রতিবাদ করাটাই আমাদের কাছে উৎসব, সেটাই আমাদের উৎসবের সঠিক উদযাপন। তারও নিশ্চয়ই আমরা পরিকল্পনার জন্য আমাদের যারা চিকিৎসক সম্প্রদায় এবং নাগরিক সমাজ অভয়া মঞ্চ যারা আছেন তারা নিশ্চয়ই আগামী দিনে দিক নির্দেশ করবেন। এবং আমাদের যারা আরও যারা বিশিষ্ট আমাদের সম্মাননীয় যারা বক্তা আছেন তারা হচ্ছে যে আমাদেরকে আরও বেশি, অনেক বেশি ঋদ্ধ করতে পারবেন যে আমাদের কি অবস্থায় আমরা আছি এবং আগামী দিনে কিভাবে চলবো। আপনাদের সবাইকে সংগ্রামী অভিনন্দন জানাই।